আমার বয়স যখন 16 বছর, তখন একটি ছেলেকে আমি প্রচণ্ড রকম ভালোবাসি। আর ফ্যামিলিগতভাবে আমাদের বিয়ে হয়। বিয়ের 3 মাস পর আমি জানতে পারি আমি প্রেগনেন্ট। আমার প্রেগনেন্সির বয়স যখন 2 মাস, তখন আমার পেটের মধ্যে বাচ্চাটা মারা যায়। তখন আমি সারাদিন অনেক কান্নাকাটি করতাম, আর আমার কান্না দেখে আমার হাজব্যান্ডও খুব কান্নাকাটি করতো। বাচ্চা নষ্ট হওয়ার 6 মাসের মাথায় আমি আবার কনসেপ্ট করি। আমার হাজব্যান্ড এবং আমি অনেক খুশি ছিলাম। প্রেগনেন্সির বয়স যখন 2 মাস, তখন ডাক্তার আমাকে দেখে বলে, আপনার পেটের মধ্যে একটা নয়, দুইটা বাচ্চা আছে। এই কথা শুনে আমি অনেক ভয় পাই, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে অনেক সাহস দেয়। মানুষটা সেদিন কি যে খুশি হয়েছিল সেটা বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমার হাজব্যান্ড 13,000 টাকার বেতনে চাকরি করত। আমার পেটে দুইটা বাচ্চা থাকাতে আমি তেমন নড়াচড়া করতে পারতাম না, কিন্তু আমার হাজব্যান্ড আমার অনেক যত্ন করত। আমার প্রতি সে অনেক কেয়ার করে এবং অনেক কষ্ট করে সে আমাকে ডাক্তারও দেখায়। সে আমার সব ইচ্ছেগুলো পূরণ করতো। সারাদিন কাজ করার পর রাত্রে এসে আবার রান্নাও করতো। এই মানুষটার কথা বলতে গেলে আসলে শেষই হবে না। আমার প্রেগনেন্সি যখন 4 মাস হলো, তখন আমি আমার বাবার বাড়িতে চলে যাই। আমার বাবা মা আমার অনেক কেয়ার করতো, আর এভাবে আমার 8টা মাস চলে গেল। এরপর আমি যখন হসপিটালে ডাক্তার দেখাতে যাই, এরপর ডাক্তার আলট্রাসাউন্ড করে বলছিল যে আমার নাকি জরায়ুর মুখ খোলেনি, আজকেই আমার সিজার করতে হবে, না হলে সমস্যা হবে। আমরা সবাই তখন খুব ভয় পেয়ে যাই। এক পর্যায়ে বাধ্য হয়ে আমাকে সিজার করানো হয়। আমার 8 মাসের ছোট ছোট বাচ্চাগুলোকে পেট কেটে বের করতে হলো। সাথে সাথে আমার বাচ্চাগুলোকে এনআইসিউতে ভর্তি করা হলো। আমার বাচ্চা দুটোর মুখগুলো আমি দেখতে পারিনি। যাই হোক, 3 দিন পর প্রথমবারের মতো গ্লাসের ভেতর আমার বাচ্চা দুটো দেখতে পাই, কিন্তু আমি ওদের একটু স্পর্শ করতে পারিনি। আমার স্বামীকে এনআইসিউর বিল প্রতিদিন 13,000 টাকা দিতে হতো, যেখানে 13,000 টাকা দিয়ে আমাদের এক মাস চলে যেত। কত চেনা অচেনা মানুষের হাতে পায়ে ধরেছি আমাদের ছেলে দুটোকে এনআইসিউতে রাখতে। আমার ছোট ছেলেটা এনআইসিউতে 11 দিন মৃত্যুর সাথে লড়াই করতে করতে জান্নাতের পাখি হয়ে যায়। আমি অনেক ভেঙে পড়েছিলাম, আমার হাজবেন্ডও অনেক ভেঙে পড়েছিল। আমরা এত কষ্ট করলাম, তারপরও ছেলেটাকে বাঁচাতে পারলাম না। আমি আমার ছোট ছেলেকে নিয়ে হসপিটালে থেকে যাই, আর আমার ফ্যামিলির সবাই আমার বড় ছেলেকে মাটি দিয়ে আসে। আমি ওদের সাথে যাইনি, আমি এই আশায় হসপিটালে রয়ে যাই। আল্লাহ একজনকে আমার থেকে নিয়ে গেছে, হয়তো বা আরেকজনকে আমার কাছে দিয়ে যাবে, কিন্তু না, আল্লাহ চাইলে অন্য কিছু। কিন্তু না, 12 দিনের মাথায় আমার ছোট ছেলেকেও আল্লাহ নিয়ে যায়। আমি ভেতর থেকে একদম ভেঙে পড়েছিলাম, কথা বলার ভাষাটাও হারিয়ে ফেলেছিলাম, একদম বাকরুদ্ধ হয়ে গেছি। শুধু কান্না করতাম আর আল্লাহর কাছে বলতাম, যাদেরকে তুমি নিয়ে যাবে তাদেরকে কেন তুমি আমার কাছে পাঠিয়েছো? আমি কি এমন দোষ করেছিলাম যে আমাকে এত বড় কষ্ট দিলে? আমার ছোট ছেলের মৃত্যু হয় রাত 3টা বাজে। হসপিটালের বিল হয়ে গেছে আকাশ সমান। হসপিটালের বিল পরিশোধ না করতে পারলে ওরা আমার ছোট্ট পাখিটার লাশটাও দিবে না। আমার হাজব্যান্ড একদম পাগলের মতো হয়ে গেছে। আমার হাজব্যান্ড সবার কাছে টাকা চাইতে থাকে। আশেপাশে সবাই মুখ ঘুরিয়ে নিল। এরপর রাত থেকে সকাল গড়িয়ে গেল। ছোট পাখিটার লাশটা এখন আমাদের কাছে দিল না। আমার বাবা অনেক কষ্ট করে ম্যানেজ করে টাকাগুলো আমাদের দেয়। টাকাগুলো হসপিটালে দিয়ে এরপর ছোট পাখিটার লাশ আমরা নিয়ে আসি। আমার ছোট্ট পাখিটার লাশটা এনে কবর দেওয়া হয়। অবশেষে আমি একটা কথাই বলবো, ওই দিনগুলো আমার অনেক ভয়ানক ছিল। যেখানে সবাই সিজার করার পর সন্তানের মুখ দেখে সব কষ্ট ভুলে থাকতে পারে, সেখানে আমি পেট কাটা নিয়ে 15 দিনের মতো হসপিটালে দৌড়াদৌড়ি করতে থাকি, শুধুমাত্র এই আশায় আমার সন্তানগুলো হয়তোবা বাড়ি নিয়ে যেতে পারবো।
আসলে আমরা যতই পরিকল্পনা করি না কেন, উপরে যিনি বসে আছেন উনি যেটা পরিকল্পনা করে রেখেছেন সেটাই হবে। এতক্ষণ যাবত যে স্টোরিটা শুনলেন এটা কোনো গল্প না, এটা হচ্ছে একটি আপুর বাস্তব ঘটনা যেটা তার জীবনে ঘটে গিয়েছে। আপুটার জন্য সবাই দোয়া করবেন, আর স্টোরিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।